বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে আমি একটা বেবি ড্রেস কাটিং এবং সেলাই শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো এই হচ্ছে আমাদের ড্রেসটা। তো এখানে আমি প্রিন্টের এবং এক কালারের টুকরা কাপড় নিয়েছি। তো আমি নিচের পাটটা প্রিন্টের এবং উপরের পাটটা এক কালারে দিব। তো আমি প্রথমত বডি পার্টটা কাটিং করে নিব। তো এখানে হচ্ছে কাপড়টাকে আমি দুই বাজে বাস করেছি। তো এখানে আমি আর একটা বাস এভাবে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমরা প্রথমত শোল্ডারের মেজারমেন্টটা করব। তো আমি শোল্ডারের জন্য হচ্ছে এখানে নিব চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি নিয়েছি আমার সেলাইয়ের জন্য। তো আমরা শোল্ডার যা আর্মহোলের জন্য তা নিব, তাও সাড়ে চার ইঞ্চি আমি নিয়েছি। তো এভাবে দাগ টেনে দিব। তো এখান থেকে হচ্ছে আমরা বডির মাপটা নিব। তো আমার বডিটা হবে বাইশ ইঞ্চি, তার জন্য আমি সাড়ে পাঁচ নিয়েছি, চার বাজে যেহেতু বাস করা। তো এখানে হচ্ছে আমার লম্বার মাপটা হবে দশ ইঞ্চি আমি নিয়েছি। সেলাই করার পরে আমাদের এটা নয় ইঞ্চি থাকবে। তো এখানে যা আছে তার অর্ধেক থেকে এভাবে দাগ টেনে নিব রাউন্ড করে। এই যে এভাবে আমরা হাফ ইঞ্চি দিয়ে এভাবে ডাউন করে কাটিং করে নিব। তো এখানে গলার মাপটা আমি গলাটা নিব হচ্ছে, আমরা গলাটা যেহেতু বাচ্চা তো সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, সেলাই তো আধা হাফ ইঞ্চি যাবে। তো এই চড়াতে আমি নিয়েছি হচ্ছে দুই ইঞ্চি। তো আমরা এটা এভাবে দাগ কেটে দিয়ে এভাবে আমরা আর্মহোলে যেভাবে রাউন্ড করে দিয়েছিলাম ঠিক এভাবে রাউন্ড করে দিব। তো পেছনের গলার জন্য হচ্ছে দুই ইঞ্চি নিব। এটা চার থেকে পাঁচ বছরের বেবিদের জন্য।
তো আমরা সামনের পাটের গলাটা আলাদা করে এভাবে কাটিং করে নিব। পেছনের পাটের গলাটাতে দুই ইঞ্চি করে মাঝখানে কেটে দিব হুক লাগানোর জন্য। তো এখন আমি প্রিন্টের কাপড়টা নিয়েছি, এটা যেহেতু ছোট বাচ্চা, এটা আড়াই হাত বহরের কাপড় আছে। তো আমি এভাবে কোনাকুনিভাবে হচ্ছে বাঁশ দিব। এই যে কাপড়টাকে কোনাকুনিভাবে একটা বাঁশ দিলাম। তারপর ঠিক এই পাশের কোনাটা ধরে এটার সাথে অ্যাডজাস্ট করে নিব। এই যে আবার দেখাচ্ছি, এক পাশের কোনাটা ধরে এভাবে এভাবে রেখে দিব। তো আমাদের বডি পার্টে কোমরের জন্য আমরা যা মেজারমেন্ট নিয়েছি ওটা দিয়ে মাপ দিতে পারি। এটাও আবার সহজ একটা পদ্ধতি, আপনারা চাইলে এভাবেও নিতে পারেন। এভাবে আমরা যখন বডি পার্টটা বসাই, বসানোর পরে দাগ দিয়ে তার থেকে একটু কমে নিতে হবে, হ্যাঁ, না হয় কিন্তু বড় হয়ে যেতে পারে। তো এখানে টোটাল হচ্ছে আমার উনিশ ইঞ্চি আছে। তো আমি ঠিক উনিশ ইঞ্চিতে পুরা রাউন্ড করে উনিশ ইঞ্চিতে এভাবে আমরা দাগ দিয়ে নিব। এই যে এভাবে দাগ টেনে নিব। তো এখান থেকে আমরা মেজারমেন্টে পাচ্ছি হচ্ছে এই যে এগারো ইঞ্চি, হ্যাঁ। তো সব জায়গাতে সব জায়গাতে আমার এগারো ইঞ্চি হতে হবে। তো এখান থেকে যেমন এই যে সমান এদিকে যেমন সাড়ে সরি আট ইঞ্চি পেয়েছি, তো এই সাইডে আমাদের আট ইঞ্চি থাকবে। তো আমরা এটা কাটিং করে নিব। ও আমরা যে বডি পার্টটা বসিয়েছিলাম তার থেকে অন্তত এক ইঞ্চি, হ্যাঁ, এক ইঞ্চি উপরের দিকে উঠিয়ে কাটিংটা করতে হবে। অনেক সময় দেখা যায় ওটা যখন খোলার পরে কাপড়টা যেহেতু আড়াআড়িভাবে আছে ওটা একটু মেলে যায় আর কি। তো আমরা এক ইঞ্চি বা হাফ ইঞ্চি উপরের দিকে উঠিয়ে কাটিংটা করতে হবে।
তো কাটিং করা হয়ে গেছে। এই যে আমার বডি পার্টটার সাথে যেমন এই একদম মিলে গেছে আর কি। এই যে তো আমি যদি এটা সমানভাবে যেখানে বসিয়েছিলাম ওইভাবে দিলে কিন্তু অনেক সময় একটু বড় হওয়ার সম্ভাবনা ছিল। তো যাই হোক, তো আমরা হচ্ছে এখানে যে আমি জালট দিব, জালটের জন্য আমরা এইভাবেও মেপে নিতে পারি। আমার বডি নিচের পার্টে গ্যারের অংশ যা আছে, হ্যাঁ এটা এখানে তো দুই বাজে বাজ করা আছে, যা আছে তার থেকে আর অর্ধেক বেশি, মানে যা আছে তার দেড় গুণ। হুম, যদি আমার থাকে একশো ইঞ্চি তাহলে আমার নিতে হবে দেড়শো ইঞ্চি, একশো পঞ্চাশ ইঞ্চি নিতে হবে, যেহেতু আমার পুঁজি হবে তার জন্য। যাই হোক, আমি ভাবছিলাম প্রিন্টের কাপড় দিয়ে দিব, তো দিব না, আমি এটা এক কালারের কাপড় দিয়ে দিলে আমার মনে হয়েছে একটু ভালো দেখা যাবে, তার জন্য আমি এক কালারের কাপড় নিয়েছি। তো আমি হচ্ছে এখানে তিন ইঞ্চি করে নিব, উপরে নিচে সেলাইয়ের দুই ইঞ্চি, সরি এক ইঞ্চি মতো চলে যাবে। তো আমার হয়তো এক দুই থেকে আড়াই ইঞ্চির মতো থাকবে। সেভাবে হচ্ছে দাগ টেনে আমরা এটা কাটিং করে নিব। তো এখানে আমার দুই পার্ট আছে, তো আমি আরেকটু কাপড় বাড়িয়ে নিব। তো এটা হচ্ছে আমার পেছনের পার্ট। পেছনের পার্টে আমরা যেহেতু হুক হুক বা বোতাম আমরা যা লাগাই না কেন, তো আমরা হুকের জন্য এখানে আমি সমান মাঝখান থেকে এভাবে দুই ইঞ্চি নিচের দিকে এই যে দুই ইঞ্চি কাটিং করে নিব। তো দুই ইঞ্চি কাটিং করে নিব, সেটার জন্য এটা হচ্ছে পট্টির কাপড়। তারপর হচ্ছে আমরা গলায় পাইপিং দিব। পাইপিংয়ের জন্য হচ্ছে আমি এখান থেকেই নিব, যেই কালারের একই কালারে দিব আমি আজকে। তো হচ্ছে আমরা এভাবে আর আর এইভাবে মার্কিং করে নিব। এক ইঞ্চি মতো নিতে পারি আমি, তো আমি এক ইঞ্চি নিলাম। তো এইভাবে কাটিং করে নিব।
তো এটা সেলাই করব। তারপর প্রথমত আমি বডি পার্টের অংশ সেলাই করব আগে। আমি সামনের পাটটাতে পাইপিং দিব গলায়। তো আমরা যে পাইপিংয়ের জন্য কেটে নিয়েছিলাম এটা এভাবে বসিয়ে পুরো রাউন্ড করে সেলাই করে দিব। তো সেলাই করা হয়ে গেলে আমরা এভাবে রেখে ছোট ছোট করে কাট করে দিব। এটা না দিলে হবে না, এটা অবশ্যই দিতে হবে। তো এভাবে ব্যাঙ্গে আর একটা ভাঙ্গা দিয়ে আমরা সেলাই করে দিব পুরো রাউন্ড করে, যে পুরোটা এভাবে সেলাই করে দিব। তো এখন পিছনের পাটটা নিয়ে হচ্ছে এভাবে রেখে যে আমি গলার পট্টির জন্য এটা নিয়েছিলাম, তো দুই ইঞ্চি বডি পার্টে যেহেতু দুই ইঞ্চি আছে, এটা তো আমরা দুই ইঞ্চিতে এভাবে কাটিং করে এভাবে বসিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। তো এভাবে উল্টিয়ে এভাবে উল্টিয়ে নিব। তো সেলাই করা হয়ে গেলে আমরা দুইটা পার্ট একসাথে এভাবে রেখে জয়েন করব, শোল্ডার জয়েন করে নেব।
তো আর মহলে আমরা পাইপিং যেভাবে দিতে হবে ঠিক আমরা গলায় যেভাবে দিয়েছি ঠিক ওইভাবে পুরো রাউন্ড করে সেলাই করে উল্টিয়ে ভেঙে সেলাই করে দেব। তো আমি কীভাবে দুই সাইডে সেলাই করে নিয়েছি। এখন আমরা এভাবে ধরে বডি পার্টের সাথে নিচের পার্টটা জয়েন করব। তো উপরে আমার সোজা পার্টটা উপরের দিকে দিয়েছি বডি পার্টে, আর
আমার বডি পার্টটা সোজা পাটে আছে আর নিচের জালটের পাটটা উল্টো পাটে আছে। তো এইভাবে সেলাই করে দিব।
তো এটা এভাবে একটা সাপ সেলাই দিয়ে নিব। আমি চেয়েছিলাম মাজায় একটা বেল্টের বেল্ট মতো করে একটা ডিজাইন করে দিব। তো তার জন্য আমি হচ্ছে এখানে চার ইঞ্চি কাপড় নিয়েছি। তো আমি এদিকে এটা সেলাই করে নিব।
তো এভাবে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি ঘুরিয়ে সেলাইটা মাঝখানে নিয়ে আসবো এভাবে। তো সামনের পাটটা ধরে আমরা এভাবে বসিয়ে এই যে এভাবে এই যে এভাবে সেলাই করে দিব। তো আমরা এই পাট অন্য সাইডে সেলাই করব, কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হবে, যেহেতু আমি এইভাবে একটু পাস করে নিব এরকম। তো তার জন্য হালকা হুম হাফ ইঞ্চিরও হাফ ইঞ্চি হাফ ইঞ্চির মতো আমরা এটা একটু লুজ করব, হাফ ইঞ্চিরও কম একটু লুজ করব, মানে দুই সুতা মতো লুজ দিব। বেশি লুজ রাখলে কিন্তু ঝুলে যাবে, তার জন্য আমি হালকা একটু লুজ রেখে এভাবে আমরা সেলাই করে দিব। তো আমরা হচ্ছে এখানে জালুট ব্যবহার করব। তো জালুটের জন্য আমি যে কাটিং করে নিয়েছিলাম এটাকে আমি নিচে আগে আমাদের নিচের অংশটা চিকন করে সেলাই করে দিতে হবে। এই যে এভাবে ব্যাঙে চিকন করে সেলাই করব। তো সেলাই করার পর হচ্ছে আমরা বডি পাতের সাথে এভাবে জয়েন করে নিব। তো দ্বিতীয় পার্টে আমি এভাবে এভাবে কুচি করে নিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। তো আমরা প্রথম পার্টে যেভাবে করেছি দ্বিতীয় পার্টে ঠিক একইভাবে সেলাই করে নিব।
নিচের পাটটা সোজা সোজা পাটে আছে আর উপরে জালটের পাটটা উল্টা। তো এভাবে বাংলে ঠিক হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আমরা উপরে একটা সাব সেলাই দিয়ে নিব। তো এবার আমরা দুইটা আর্মহোলের সাইড ধরে এইভাবে, এই যে দুইটা এভাবে সমানভাবে ধরে হচ্ছে আমরা এই যে সেলাই করে দিব সাইড সাইডে। তো একইভাবে আমরা দুই পাশে জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়া নিয়ে জয়েন করা হয়ে গেছে। এখন আমরা যে বডিতে বেল্টের বেল্ট দিয়েছিলাম, তো সেটাতে আমি একটু ডিজাইন করে নিব। তার জন্য আমি চেয়েছি উপরে একটা বউ লাগিয়ে দিব। তার জন্য আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি লেসের মতো, এটা ফিতা বলি সাদা আমি। আর তো এটা হচ্ছে এভাবে ভেঙে সমান মাঝখানে এই যে সমান আছে কিনা দেখতে হবে। তো এই যে আমার সমান আছে দুই সাইডে। এখন আমি একটা সুই নিয়ে তো বডি পাটে এখানে আমার যা আছে তার সমান মাঝখানে এখানে আমার এগারো ইঞ্চি কম আছে এক সুতা। তো আমি এটা এই যে এভাবে সমান মাঝখানে এভাবে এটা একটু দেখে বুঝতে হবে আর কি।
এই যে এভাবে আমরা সুই দিয়ে সেলাই করে তারপর আস্তে আস্তে একটু হালকাভাবে টান দিলে এভাবে একটা কুচি হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবে হচ্ছে পাতি পুঁতি আমি এভাবে দিয়েছি। যদি ভালো লাগলে আপনারা এভাবে করে নিতে পারেন। তো আমি আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে কমেন্টে জানাবেন। তো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।